সেই ঋতুকালীন সময়ের চতুর্থ রাত্রে যদি স্বামী স্ত্রী সম্বন্ধে লিপ্ত হন, তবে তার পুত্র সন্তান জন্ম নেবে। সন্তান জন্ম নেবে, কিন্তু সেই সন্তান অল্প আয়ু সম্পন্ন হবে। বিশেষ ওই সময়ে যদি ষষ্ঠ রাতে যদি সম্বন্ধ হয়, তবে মধ্যম আয়ু সম্পন্ন সন্তান জন্ম নেয়। অষ্টম রাত্রিতে স্বামী স্ত্রীর সম্বন্ধে আসেন, তবে পুত্র সন্তান জন্ম নেবে এবং সে পুত্র অবশ্যই ধনবান পুত্র জন্ম নেবে, শাস্ত্র বলছেন। দেখো, জোড় সংখ্যায় সম্বন্ধ হলে পুত্র জন্ম নেয়, আর বিজোড় সংখ্যায় সম্বন্ধ স্থাপন হলে কন্যা সন্তান জন্ম নেয়। এ জগতে মানুষ কন্যা জন্ম নিলে হাই হাই করে চাইলাম পুত্র, আসলে তারা শাস্ত্রীয় পদ্ধতি জানেন না, তারা শাস্ত্রীয় আদর্শ জানেন না, সংস্কার মানেন না, তো কি করে হবে? সংস্কার মেনে শাস্ত্রীয় পন্থা জেনে যদি সন্তান উৎপাদন করে, তো পুত্র চাইলে পুত্রই হবে, কন্যা চাইলে কন্যাই হবে, শাস্ত্র বলছেন। দশম রাত্রে যদি সম্বন্ধ হয়, তবে পুত্র সন্তান জন্ম নেয়, কিন্তু সেই পুত্র ধূর্ত স্বভাব সম্পন্ন হবে। ধূর্ত মানে কপট, সে নিজের স্বার্থ বুঝবে, বাবা মা সেবা করবে না। দ্বাদশতম রাত্রে সম্বন্ধ স্থাপন করলে পুত্র সন্তান জন্ম নেয় এবং সেই পুত্র উত্তম পুত্র রূপে শাস্ত্র বলছেন পিতামাতার বাধ্য হয়, সদ্গুণ সম্পন্ন হয়, ধনবান হয়, ভক্তিময় হয়। 14তম রাত্রি যদি সম্বন্ধ স্থাপন হয়, তবে তার পুত্র সন্তান জন্ম নেয়। শাস্ত্র বলছেন সর্বাধিক সর্বোত্তম যদি পুত্র সন্তান কেউ চায়, চতুর্দশতম 14তম রাত্রিতে ঋতু সেই বিশেষ সময়ের 14তম রাত্রিতে যে স্বামী স্ত্রীর যে বন্ধন, সেই বন্ধনের যারা সেই যে সন্তান গর্ভস্থ হয়, সেই সন্তান অতীব ধনবান, সর্ব উত্তম, ধার্মিক, ধনবান, সদ্গুণে সম্পন্ন, পিতামাতার সেবা করবে, সেই বংশকে সে উজ্জ্বল করে নিয়ে এগিয়ে নিয়ে যাবে। এই প্রকার সৎপুত্র, আদর্শ পুত্র লাভ হয় 14তম রাত্রিতে যদি সম্বন্ধ স্থাপন করে কোনো সন্তান আসেন। তাহলে পুত্র সন্তান যারা লাভ করতে চান, 14তম রাত্রি অতীব গুরুত্বপূর্ণ, অতীব সুন্দর পুত্র লাভের জন্য।